এদিকে স্যান্ডেল হচ্ছে আপনার এইগুলা পেয়ে যাবেন মাত্র আপনার 750 টাকায়। হ্যাঁ, বেলডালা যেগুলো 750 টাকা, আর এখান থেকে যেইটা নেবেন 400 টাকা পেয়ে যাবেন, একবারে অ্যাভারেজ রেট 400 টাকায়।
750, 400।
এক জোড়া স্যান্ডেলের দাম 400 টাকা। এই জুতা কেনার জন্য ঝাঁপিয়ে পড়েছে নারী পুরুষ সবাই। কি আছে এই জুতাতে? এই জুতায় আছে সুখ শান্তি আর মনের তৃপ্তি। ইহুদিদের দেশ ইসরায়েলের পতাকা পায়ের নিচে রেখে এভাবেই শান্তি পাচ্ছে দেশের মানুষ। আমরা চাই Israel ধ্বংস হয়ে যাক। বর্তমানে ইসরায়েলকে ধ্বংস করার দায়িত্ব একা কাঁধে নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। বাংলাদেশের মানুষ সরাসরি এই যুদ্ধে অংশ নিতে না পারলেও ইসরায়েলের পতাকা আঁকা জুতা পরে নিজের মনকে বুঝ দিচ্ছেন। এই জুতার ভিডিওটি মূলত পাকিস্তানের। আজ সকালে গণমাধ্যমে এই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে। বাংলাদেশের মানুষ সবসময়ই ইসরায়েলের ধ্বংস চেয়েছে। আমি মনে করি এমন জুতা বাংলাদেশে আনা হলে দেশের 90% মানুষ এই জুতা পরেই রাস্তায় ঘুরবে।